আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাজটা হলো ট্যাটু রিমুভ করে দেওয়া, ট্যাটু করা না কিন্তু। তো আজকে একটা কাজটা দেখাবো। আপুর কিন্তু এখানে একটা ট্যাটু ছিল অনেক আগের, তো উনি কিন্তু জেল পেন কালি দিয়ে করেছিলেন। তো আল্লাহর রহমতে আপু কি চলে গেছে নাকি আছে অনেকটা?
হ্যাঁ, না সব চলে গেছে, হালকা একটু আছে, আরেকবার হয়তো করলে উঠে যাবে বাকিটা।
ইনশাআল্লাহ। আপনারা সবসময় যে বলেন রিভিউর ব্যাপারে, আসলে সবারটা দেওয়া যায় না। আপু অনেক আমাদের সবকিছু বুঝতে পারছে, এর জন্য দিছে রিভিউ। আসলে সবার রিভিউ দেওয়া যায় না। আর উনি খুশি, আসলে সবচেয়ে বড় জিনিস খুশি হয়ে তো রিভিউটা দিছে।
হ্যাঁ, আমি মানে বলতে চাই যে তোমরাও এখানে আসো, আইসা মানে করো, অনেক সহজ, ইজি।
তো ইনশাআল্লাহ যারা জেন্টস ছেলেরা তো আসেই, আর যারা আপুরাও কাজ করতে চাচ্ছেন অবশ্যই আসবেন। আর যে কোনো কালি হোক না কেন। আপু আরেকটা বিষয়, আমরা কিন্তু আপনাকে যে সার্ভিস চার্জটা কিন্তু নিয়ে নেই, একবারে যেটা পেমেন্ট দিচ্ছেন ওটার মধ্যে তো কাজ করে দিচ্ছি।
না না, একবারও নেন নাই, না। হ্যাঁ হ্যাঁ, পেমেন্টের মধ্যে অনেক খুশি।
এটা নিয়ে কেমন খুশি আপনি?
এবং আপনারা বলছিল যেই কয়বার আসেন কোনো সমস্যা নাই।
আজকে কিন্তু অনেক গ্যাপে আসেন, তারপরে কিন্তু করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি প্রায় আজকে অনেক দিন আমি একটা শারীরিক সমস্যা ছিলাম, তো প্রায় 6 মাস পরে আসলাম, লাস্ট দুইবার করার পর এটা নিয়ে তিনবার আর কি। তো আলহামদুলিল্লাহ ভাইয়াদের সার্ভিস আমি অনেক খুশি আর কি।
তো ঢাকা, অনেক ঢাকার বাইরে থেকে আসে, দেখা যায় ঢাকার বাইরে অনেকের আশেপাশে সব থাকে, কিন্তু দেখা যায় কাজ হয় না।
হুম
অনেকে আছে মনে করেন আমরা 1000 বলে দিলাম, অনেকজন 1500 টাকা বলে ডিফারেন্স করে এইগুলা।
হুম।
কিন্তু আসলে আপনারা আমাদের পেজ দেখবেন, রিভিউ দেখবেন, তারপর আসবেন। কাজ হলো সবচেয়ে বড় জিনিস। আমাদের পেজ দেখে অবশ্যই আসবেন। আর এই যে রিভিউটা, আসলে সবাই সবাই রিভিউ দিতে পারে না। আপু অনেক আমাদের কাজ সন্তুষ্ট, খুশি হয়ে ইনশাল্লাহ দিয়েছেন। বাকি যেটা আছে ইনশাল্লাহ এটা করলে আজকে চলে যাবে। তারপরও যদি থাকে আমি আছি, ইনশাল্লাহ করে দিব ইনশাল্লাহ। সবাই আসবেন। আমাদের লোকেশনটা হলো ধানমন্ডি 32 মেট্রো শপিং মল। আর যে কোনো কাজ করতে বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট আমাদেরকে সময় দিবেন, ইনশাল্লাহ আমরা কাজ করে দিব। আসসালামু আলাইকুম।